Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে মালয়েশিয়াতে সুনামধন্য কোম্পানিগুলোতে ক্লিনারের ভিসায় শ্রমিক নিয়োগ হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে মালয়েশিয়াতে ক্লিনারের কাজে শ্রমিক নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ কাজটি বৈধভাবে এবং অল্প সময়ের ভিতরেই সম্পূর্ণ করা হবে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে মালয়েশিয়াতে ক্লিনারের পদে বিভিন্ন ক্যাটাগরিতে শ্রমিক নিয়োগ করা হবে। এতে হোটেল ক্লিনার, অফিস ক্লিনার থেকে শুরু করে বিভিন্ন পদে বিভিন্ন শ্রমিক। মালয়েশিয়া আপনারা সকলেই জানেন, বাংলাদেশ থেকে কিন্তু এখন মালয়েশিয়াতে শ্রমিক যাচ্ছে সম্পূর্ণ বৈধভাবে। বর্তমানে মালয়েশিয়া অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশটি মুসলিম কান্ট্রি হিসাবেও গণনা করা হয়। বর্তমানে মালয়েশিয়াতে হোটেল ক্লিনার এবং অফিস ক্লিনারের শ্রমিক নিয়োগ করা হবে। এতে বেতন হবে ভালো আকারের। বন্ধুরা, যারা কাজ পারেন না, কোনো স্কিল নেই, তারা কিন্তু এই ক্লিনারের ভিসাটি আপনাদের জন্য একটি অন্যতম উপায় হতে পারে। এতে বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। মালয়েশিয়া দেশটি দেখতে যতটা সুন্দর, তারা অর্থনৈতিক দিক দিয়ে ততটাই সফলভাবে এগিয়ে রয়েছে। তারা সাধারণ মানুষকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা প্রদান করে মানুষের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যাচ্ছে। বর্তমানে মালয়েশিয়াতে ক্লিনারদের বেতন হবে 50 থেকে 60 হাজার টাকা। বন্ধুরা, বুঝতেই পারছেন কত ভালো অঙ্কের বেতন হবে এই দেশটিতে। বর্তমানে মালয়েশিয়াতে এই অঙ্কের বেতন হওয়ার সাথে সাথে কাজের সাথেই থাকবে ওভারটাইম। সব মিলে 70,000 টাকাও আপনারা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। 8 ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। সম্পূর্ণ কাজটি বৈধভাবে করা হবে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। সম্পূর্ণ কাজটি মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই করা হবে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্য দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে যাচ্ছে, আপনাদের জন্যই আমরা সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম।